আমি এখানে লিখেছি কুতবুজাদ্দিন। দেখুন এখানে কি কি আছে, এখানে আছে কফ, ত, বা, জিম, দাল, পাঁচটি হুরুফ। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হুরুফ হলো কলকলার হুরুফ, যাকে মনে রাখার জন্য যার মজমুয়া হলো কুতবুজাদ্দিন। কুতবুজাদ্দিন, কফ, ত, বা, জিম, দাল, এইভাবে পাঁচটি হুরুফ মনে রাখবেন। কখন হবে কলকলা? এই পাঁচটি হুরুফ সাকিন হলেই কলকলা। কি হলো কলকলা? এই পাঁচটি হুরুফ সাকিন, অর্থাৎ এই হুরুফে সুকুন লেগে গেলে এই হুরুফ কলকলার সঙ্গে আদায় হবে, এটা মাথায় রাখবো। সুকুন হলে তবে, এমনটা নয় কি এই হুরুফে তাসদিদ লেগে গেলে এই হুরুফকে কলকলার সঙ্গে পড়বো। তাসদিদ লেগে গেলে কলকলা হবে না, বলকি সুকুন লাগলে কলকলা হবে। শর্ত হলো সুকুন লাগা। সুকুন মানে জজম, সুকুনও বলা যায় বা জজমও বলা যায়। তো যে হুরুফে সুকুন লাগে এই হুরুফটিকে সাকিন হুরুফ বলা হয়, আর জজম যদি বলি, যে হুরুফে জজম লাগে সেই হুরুফটি মাজজুম বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল Quran ki zuban, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা কলকলাকে পড়ব ইনশাআল্লাহ। কলকলার হুরুফ কয়টি ও কি কি, কাকে কলকলা বলে আমরা বিস্তারিত বোর্ডে দেখব ইনশাআল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন ইনশাআল্লাহ আমরা দেখব কলকলা কাকে বলে, কিভাবে কলকলা আদায় হয় আর কলকলার হুরুফ কয়টি। তো সর্বপ্রথম দেখব কলকলা কিভাবে আদায় হয়। চলুন, এখানে আছে হামজা জাবারের সাথে পরের হুরুফটি বা সাকিন, তো পড়া হবে হামজা বা জাবার আব, আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, জিম বা জাবার জব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব। আব, ইব, উব, জব, জিব, জুব।
তো কলকলা পড়া হবে ঠিক এইভাবে। কিভাবে? কে কলকলার যে হুরুফগুলি আছে সেই হুরুফের যে মাখরাজের জায়গা আছে ওইখানে মাখরাজের আওয়াজটি ধাক্কা লেগে ঠিকরে যাবে, আওয়াজটি ধাক্কা লেগে ঠিকরে যাবে। আওয়াজটি এভাবে শোনা যাবে যেন ওই জায়গাটিতে মাখরাজের আওয়াজটি ডবল উচ্চারিত হচ্ছে, অথচ ডবল নয়। খুব গৌর করে শুনবেন। আব ডবল বা উচ্চারণ হচ্ছে না, কিন্তু শুনতে যেন মনে হয় কিছুটা কাছাকাছি ডবলের মতো, তবে ডবল নয়, এটি লক্ষ্য রাখবেন। আব, ইব, উব, একে বলা হয় কলকলা। দেখুন এখানে যে আমি নিচে লিখেছি, এখানে পড়ে দেখাবো কলকলার সঙ্গে কি পার্থক্য হবে। বা সিন জাবার বাস, বাস এইভাবে হচ্ছে না, বাস। দেখুন এখানে নর্মাল পড়া হচ্ছে, কোনো কলকলা নেই। কাফ তাজের কি নর্মাল পড়া হচ্ছে। জিম আইন জের জি, এখানে কোনো কলকলা নেই। জিম লাম পেশ জুল, কোনো কলকলা নেই। আশা করি আপনারা কলকলাটা বুঝতে পেরেছেন কাকে বলে। আমি সব কয়টি কলকলার হুরুফগুলি পড়ে নিচ্ছি তাকে বুঝতে আরো সহজ হয়। দেখুন, বা জিম জাবার বাজ, বাজ, আওয়াজ মাখরাজের জায়গায় লেগে ঠিকরে যাচ্ছে, বাজ। বা জিম জের বীজ, বা জিম পেশ বুঝ, বাজ বীজ বুঝ। ঠিক অনুরূপভাবে সিন দাল জাবার সাদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ সুদ, সাদ সিদ সুদ। ঠিক অনুরূপভাবে কফ ত জাবার কত, কফ ত জের কিত, কফ ত পেশ কুত, কত কিত কুত। এখানে দেখুন তা ছিল, কাফ তাজের কিত, তা কলকলার হুরুফ নয়, ত কলকলার হুরুফ, এটা লক্ষ্য রাখতে হবে। জিম কফ জাবার জাক, জিম কফ জের জিক, জিম কফ পেশ জুক, জাক জিক জুক। নিশ্চয়ই আওয়াজটি শুনে বুঝতে পেরেছেন যে কলকলা কিভাবে আদায় হয়। তো কলকলা আদায় এইভাবে হবে। কলকলা বলা হয় আওয়াজ মাখরাজের জায়গায় লেগে ঠিক রয়ে যায়, যেন মনে হয় ডবল আওয়াজ হচ্ছে, অথচ ডবল নয়। তাহলে আমরা বুঝে গিয়েছি যে কলকলা কিভাবে পড়তে হয় আর কলকলা কাকে বলে। আর কলকলা কখন হবে, কলকলার হুরুফ কয়টি, ইনশাআল্লাহ চলুন দেখি। কলকলা আমরা দেখলাম কখন হয়েছে। প্রথম কথা, কলকলার হুরুফ আমরা জেনে নিই পাঁচটি। কি কি পাঁচটি আমরা এখানে দেখতে পাচ্ছি? প্রথম লাইনে বা এসেছে, দ্বিতীয় লাইনে জিম ও দাল, তৃতীয় লাইনে ত ও কফ।
তাহলে বা জিম দাল ত কফ, বা জিম দাল ত কফ, এই পাঁচটি হুরুফ কলকলার হুরুফ। এই পাঁচটি হুরুফকে মনে রাখার জন্য কত সুন্দর একটি আপনাদের সামনে বাক্য, কুতবুজাদ্দিন। আমি এখানে লিখেছি কুতবুজাদ্দিন। দেখুন এখানে কি কি আছে, এখানে আছে কফ, ত, বা, জিম, দাল, পাঁচটি হুরুফ। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হুরুফ হলো কলকলার হুরুফ, যাকে মনে রাখার জন্য যার মজমুয়া হলো কুতবুজাদ্দিন। কুতবুজাদ্দিন, কফ, ত, বা, জিম, দাল, এইভাবে পাঁচটি হুরুফ মনে রাখবেন। কখন হবে কলকলা? এই পাঁচটি হুরুফ সাকিন হলেই কলকলা। কি হলো কলকলা? এই পাঁচটি হুরুফ সাকিন, অর্থাৎ এই হুরুফে সুকুন লেগে গেলে এই হুরুফ কলকলার সঙ্গে আদায় হবে, এটা মাথায় রাখবো। সুকুন হলে তবে, এমনটা নয় কি এই হুরুফে তাসদিদ লেগে গেলে এই হুরুফকে কলকলার সঙ্গে পড়বো। তাসদিদ লেগে গেলে কলকলা হবে না, বলকে সুকুন লাগলে কলকলা হবে। শর্ত হলো সুকুন লাগা। সুকুন মানে জজম, সুকুনও বলা যায় বা জজমও বলা যায়। তো যে হুরুফে সুকুন লাগে এই হুরুফটিকে সাকিন হুরুফ বলা হয়, আর জজম যদি বলি, যে হুরুফে জজম লাগে সেই হুরুফটি মাজজুম বলা হয়। তো আশা করি আমরা বুঝতে পেরে গিয়েছি কে কলকলার হুরুফ কয়টি ও কি কি, কখন কলকলা হয়, কলকলা কাকে বলে, আর কলকলা কিভাবে পড়তে হয়। তাহলে আমাদের সামনে কলকলাটা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রবলেম সলভ হবে। তো আমরা কি দেখলাম যে কলকলা আওয়াজ ঠিক রে মাখরাজের জায়গায় আওয়াজ ঠিক রে যায়, যেমন ডবল আওয়াজ ঠিক অনুরূপ শুনতে পাওয়া যায়, একে কলকলা বলে। স্বাভাবিক আমরা পড়ে দেখেছি এগুলি কলকলা নেই, যেমন বা তিন জাবার বাস, কাফ তা জের কিত, জিম আইন জের জিবি, জিম লাম পেশ জুল, গাইন লাম পেশ গুল, এইভাবে আমরা দেখলাম এগুলিতে কোনো নেই। ওয়াও হা জাবার ওয়াহ, কোনো এগুলিতে কলকলা নেই। এখানে দেখি আরেকটি হুরুফ এসেছে হামজা সাকিন, মিম হামজা জাবার মা, ঝটকা পড়া হবে এখানে। জি, কলকলার হুরুফ পাঁচটি, এই পাঁচটি হুরুফ ছাড়া কোথাও কলকলা হবে না। যেহেতু সাকিনওয়ালা হুরুফের পড়ানো হচ্ছে তাই এই হুরুফটি আপনাদের সামনে আনা জরুরি আছে কি হামজা যখন সাকিন হবে তো হামজা সাকিন ঝটকার সঙ্গে পড়া হবে, হামজা সাকিন ঝটকার সঙ্গে, মিম হামজা জাবার মা ঝটকা হবে, মা হবে না, মা ঝটকা হয়ে যাবে। আর এখানে দেখুন হা সাকিন, হা সাকিন, হামজা হা জের ইহ, এটা পার্থক্য করতে হবে। ইহ, ওয়াও হা জাবার ওয়াহ, ওয়াহ, এটা কণ্ঠনালীর শুরু অর্থাৎ পেটের দিক থেকে, এটা কণ্ঠনালীর মাঝামাঝি, তো ওয়াহ, আর এটা ইহ, যেন ধাক্কা আওয়াজটা আসছে। এগুলি পার্থক্যের সঙ্গে আমরা মাস করব। আর এর পরের পৃষ্ঠাটা আপনাদেরকে আর পড়ালাম না, আপনারা নিজেরা এগুলি পড়া করে আসবেন। যেমন ইয়াজআল, লাকাদ খলাকনা, এখানে খলাক কলকলা হয়েছে, খলাকনা ইয়াজ কলকলা হয়েছে, ইয়াজআল, তো এগুলির সঙ্গে আতআমনা কলকলা হয়েছে, তো এগুলি পড়ে তাজরি কলকলা হয়েছে, তাকওয়া, এগুলিকে আপনারা নিজেরা মাস করবেন আর হোয়াটসঅ্যাপে আপনারা পড়া পাঠাতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।